ফেসবুক অ্যাকাউন্টে কতগুলো রিপোর্ট মারলে একটি আইডি নষ্ট হয়? আপনারা অনেকেই আছেন যারা বিশেষ করে ফ্রি ফায়ার খেলে, তাদের আইডিগুলো কিন্তু হ্যাক হয়ে যায়। তো হ্যাক হয়ে যাওয়ার কারণে কিন্তু তারা কিন্তু রাগ করে কিন্তু আইডিটাকে মানে একবারে নষ্ট করতে চায় রিপোর্ট মেরে, এবং আইডিটাকে ব্যাক আনার চেষ্টা করে। তো ব্যাক আনার যখন চেষ্টা করতে না পারে তখন কিন্তু তারা একটা অপশান নেয়, তাকে আইডিটাকে রিপোর্ট মেরে কিন্তু আইডিটা নষ্ট করে দেওয়া। তো এটাই কখনো করবেন না, মানে আইডি তো ব্যাক আনার চেষ্টা করবেন। আইডি ব্যাক যদি না আনেন তখন কীভাবে রিপোর্ট মারবেন, তাহলে আপনার আইডিটাকে মানে ওই নষ্ট করতে পারবেন, বা আপনিও পারবেন না, ওইও পারবেন না চালাতে, একেবারে জন্য কিন্তু আইডিটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য আপনাদেরকে কতগুলো রিপোর্ট মারতে হবে সেটাও বলে দিচ্ছি আমি। তো রিপোর্ট কতগুলো মারবেন সেটা একটু পরেই বলতেছি, যখন আপনি কীভাবে রিপোর্ট মারবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনি সর্বপ্রথম চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আপনার যে কোনো একটা ফেসবুক আইডি, মানে ধরেন আপনার এটা আইডি, হ্যাঁ ধরেন আপনার এটা আইডি, ফেসবুক আইডি, ঠিক আছে? তো ফেসবুক আইডির এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটা অপশান আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে আপনার প্রথমেই দেখতে পাবেন যে রিপোর্ট প্রোফাইল, ঠিক আছে? তো আপনারা রিপোর্ট প্রোফাইলে ক্লিক করবেন। তো রিপোর্ট প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা অপশান আছে। তো এই ছয়টা অপশানের ভিতরে কোন অপশানগুলোকে রিপোর্ট মারলে আইডিটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু ফেক নেম দেন, কিন্তু ফেক নেমের কারণে সামান্য একটা ফেসবুক আইডি ফেসবুক নষ্ট করে দেবে, এটা কখনোই সম্ভব না, ঠিক আছে? তো আপনি যদি ফেক অ্যাকাউন্ট যদি আপনি রিপোর্ট মারেন, প্রায় 30টা মতো ফেক অ্যাকাউন্টে রিপোর্ট মারেন, তাহলে কিন্তু ফেসবুক কিন্তু এক মাস সময় নেবে সে অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য। তো ওই এক মাসের ভিতরে যদি আপনার আইডিতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনার আইডিটাকে নষ্ট করবে, আর যদি প্রবলেম না থাকে তাহলে কখনোই নষ্ট করবে না, অযথা আপনাদেরকে মানে আপনাদের কষ্ট করাই হইব, ঠিক আছে? কখনোই একটা ফেসবুক আইডি কখনোই মানে নিজের আইডি মানে নিজের নাম্বার পাসওয়ার্ড ছাড়া কখনোই ডিলিট করা সম্ভব। তাছাড়া অন্যর কাছে যদি ফেসবুক আইডি থাকে তুমি ওখান থেকে ফেসবুক আইডি কখনোই নষ্ট করতে পারবে না, যদি না ওই অ্যাকাউন্টে কোনো প্রবলেম থাকে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। গুড বাই, সবাই ভালো থাকবেন, আশা করি সবাই বুঝতে পেরেছেন।